হাই ফ্রেন্ড, আমার নাম রাজেশ শেখ, আপনারা দেখছেন ALL BENGALI TIPS channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমি সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইলে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। আমি এর আগেও একটি ভিডিও আপলোড করে রেখেছি, আমি কম্পিউটারে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। কিন্তু অনেক সাধারণ মানুষ আছে যারা মোবাইলে হয়তো কীভাবে সেটিংয়ে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না করতে হবে সেটা জানে না। এর জন্য আমি এই ভিডিওটি নতুন করে আবার বানাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আপনারা যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা দেখছেন ভিডিও যখন আপনারা অন করবেন, করার পরে এই লাল কালারের একটি লেখা আসবে, এখানে আপনারা ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি আপনাদের জন্য মোবাইল ও কম্পিউটার সম্বন্ধে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রথমে ফেসবুক ওপেন করব। ফেসবুক ওপেন করার পর আপনারা অবশ্যই ফেসবুক লগ ইন করে নেবেন ইউজার ও পাসওয়ার্ড দিয়ে। এখানে আপনারা অবশ্যই প্রত্যেকেই জানেন যে এখানে যে তিনটে সমান চিহ্ন দিয়ে যে আছে, এটাকে আপনারা অবশ্যই দেখছেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন একটা সেটিংয়ের পেজ ওপেন হবে। আপনারা নিচের দিকে আসবেন, আসার পর আপনারা দেখছেন অনেকগুলি নাম আছে। আমরা এখানে যে অ্যাকাউন্ট সেটিং আছে, এই অ্যাকাউন্ট সেটিংয়ে আমরা ক্লিক করব। এরপর ঠিক এই পেজটি ওপেন হবে। এরপর আমরা জেনারেল, উপরে যে সেটিং চিহ্ন দিয়ে যে জেনারেল লেখা আছে এখানে আমরা ক্লিক করব জেনারেলে। হ্যাঁ, আমরা যখন জেনারেলে ক্লিক করার পর যখন আমাদের এই পেজটি ওপেন হবে, এখানে দেখছেন নেম একটা আছে, জিমেল আইডি আছে, ফোন আছে, পাসওয়ার্ড, নেটওয়ার্ক আছে। আমরা যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করব, আমরা এই পাসওয়ার্ডের উপরে যে একটা চিহ্ন আছে দেখছেন, এখানে আমরা ক্লিক করব পাসওয়ার্ডের উপরে। করার পর একটি পেজ ওপেন হবে, দেখছেন আপনার এখানে চেঞ্জ পাসওয়ার্ডের একটা পেজ ওপেন হবে। এখানে আপনি কারেন্ট পাসওয়ার্ড দেবেন, যেটি আপনার <clears throat> আগে ছিল যে পাসওয়ার্ডটি, আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। এরপর আমরা নিউ পাসওয়ার্ড দেবো, যেটি আমরা নতুন দেবো। হ্যাঁ, আপনারা অবশ্যই একটি কথা অবশ্যই ধ্যান রাখবেন, পাসওয়ার্ড আপনারা যখন দিবেন, আপনারা যে কোনো আপনারা হয়তো ফেসবুক বানান বা আদার্স অন্য কিছু বানান, আপনারা যখন দেবেন আপনারা লেটার ও নম্বর দিয়ে দেবেন, কেননা পাসওয়ার্ড এমনভাবে দেবেন যেটি আপনার জন্য সহজ, অন্যদের জন্য কঠিন। সেরকম যেমন প্রথমে লেটার, মানে আমরা হয়তো কোনো নাম দিয়ে তারপর হচ্ছে নম্বর, কোনো নম্বর দিয়ে আমরা পাসওয়ার্ড দেব। এরপর আমরা রিটাইপ নিউ পাসওয়ার্ড দেব, ঠিক একই পাসওয়ার্ড। এরপর আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। হ্যাঁ, আপনারা দেখছেন চেঞ্জ পাসওয়ার্ডে আপনি ক্লিক করার পর আপনার যখন এই পেজটি ওপেন হবে, log out of other device, এই পেজটিতে আপনাকে বলতে চাইছে যে আপনি কি লগ আউট হতে চান না আপনি কি লগ ইনেই থাকতে চান। লগ আউট মানে আপনি কি এটা পাশে, মানে আমি যদি কন্টিনিউ এই যে উপরে যে এইটা আছে এটা আমি যখনই ক্লিক করব, তারপর আমি কন্টিনিউ ক্লিক করব, এটা লগ আউট হয়ে যাবে। আর আমি যদি এইটা লগ ইন আমি ক্লিক করি, তো আমার এটা লগ ইন আমি থাকবো। এটা আমি লগ ইন, যেহেতু আমি লগ ইনে থাকতে চাই সেহেতু আমি নিচেরটাই ক্লিক করে আমি কন্টিনিউ। হ্যাঁ, আপনি দেখছেন আমার পাসওয়ার্ড এখানে চেঞ্জ হয়ে গেছে। তো আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করবেন। প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দেবেন। ওকে, ধন্যবাদ।